Question number five, ঊর্ধ্বক্রমানুসারে সাজানো আট, নয়, বারো, সতেরো, x plus two, x plus four, thirty, thirty one, thirty four, thirty নাইনের মধ্যমা যদি চব্বিশ হয় তাহলে এক্সের ভ্যালু কত হবে সেটা আমাদের বার করতে বলেছে। তো এর আগে আমরা স্ট্যাটিস্টিক্স থেকে একটা কোশ্চেন দিয়েছিল, সেটা সলভ করেছি, সেটা ছিল আমাদেরকে মোড দেওয়া ছিল, সেখান থেকে এক্সের ভ্যালু বার করতে বলেছিল। আর এই কোশ্চেনটা দেখো আমাদের দিয়েছে মধ্যমা অর্থাৎ মিডিয়ান দেওয়া আছে, সেখান থেকে আমাদের এক্সের ভ্যালুটা বার করতে বলেছে। তো কোনো আমাদের যদি সিরিজ দেওয়া থাকে তাহলে সেটার মধ্যমা বা মিডিয়ান হয় যদি আমাদের টোটাল নাম্বার অফ টার্ম যদি এন হয়, এনটা যদি আমাদের অড হয়, অড মানে হচ্ছে তিন, পাঁচ, সাত, এগারো হয়, তাহলে আমাদের মাঝের যেই টার্মটা থাকে সেটা হয় আমাদের মিডিয়ান। আর এনটা যদি ইভেন হয় অর্থাৎ টোটাল নাম্বার অফ টার্ম যদি আমাদের ছটা, আটটা, বারোটা এরকম যদি জোড় সংখ্যায় যদি আমাদের টোটাল টার্ম থাকে তাহলে আমাদের যে মিডিয়ানটা হয় সেটা হয় মাঝের দুটো যে টার্ম আমরা পাবো সেই মাঝের দুটো টার্মের আমরা অ্যাভারেজ করে দেবো। অর্থাৎ মাঝের দুটো টার্ম যদি এ প্লাস এ এবং বি থাকে তাহলে এ এবং বি এর যে যোগফল সেটাকে আমরা দুই দিয়ে ভাগ করে দিলে আমরা মধ্যমাটা পেয়ে যাব। তো এখানে আমরা দেখব যে প্রথমে কটা আমাদের টার্ম আছে। তো এখানে আমাদের গুনলে টোটাল টার্ম আমরা পাই দশটা, অর্থাৎ এন is equal to আমরা পাচ্ছি কি, এন is equal to পাচ্ছি আমরা ইভেন নাম্বার। তাহলে আমাদের যেখানে ইভেন নাম্বার আছে তাহলে আমরা দেখব মাঝের দুটো টার্ম কোনটা কোনটা আছে। তাহলে এদিকে গেল চারটে টার্ম, এদিকে গেল চারটে টার্ম, মাঝের টার্ম দুটো হচ্ছে এক্স প্লাস টু এবং এক্স প্লাস ফোর। তাহলে আমাদের মিডিয়ান সমান কত হবে? মিডিয়াম সমান হবে x plus two plus x plus four divided by two is equal to, এইটা আমাদেরকে কোশ্চেনে দেওয়া আছে টোয়েন্টি ফোর। তাহলে এই টোয়েন্টি এই টুটা যদি এদিকে এসে মাল্টিপ্লাই করি তাহলে এই হাফটা এদিকে এলে টু এদিকে মাল্টিপ্লাই হয়ে যাবে, তাহলে এইটা কত হয়ে যাবে চব্বিশ, দুই হয়ে যাবে আটচল্লিশ। তাহলে এখানে দেখো এক্স আর এক্স যদি আমরা যোগ করি তাহলে এদিকে পাই two x is equal to আটচল্লিশ থেকে কত মাইনাস হবে চার আর দুই হচ্ছে ছয়, তাহলে এইটা হবে আমাদের দেখো বিয়াল্লিশ হবে। তাহলে বিয়াল্লিশ যদি হয় তাহলে এক্সের ভ্যালু কত হবে? এক্সের ভ্যালু হবে বিয়াল্লিশ ডিভাইডেড বাই দুই, তার মানে হয়ে যাবে একুশ। অর্থাৎ এক্সের যে ভ্যালু আমাদের বার করতে বলেছে সেটা মান হয়ে যাবে টোয়েন্টি ওয়ান, যেটা আমাদের অপশান নাম্বার বিতে দেওয়া আছে।